আমার আব্বা একজন মসজিদের ইমাম, বুঝছেন? একটা কথা মনে পড়ে গেল ঘটনাটা। আমার বাবা একজন খতিব এবং ইমাম। It has been maybe 25 years, 15 বছর নয়, প্রায় 25 বছর যাবৎ তিনি ইমাম এবং খতিব। তো সেই দিন বাবার মসজিদে নামাজ পড়তে গেলাম, শীতও না গরমও না, কথা বুঝবেন, শীতও না গরমও না। দেখবেন তখন মানুষ কনফিউজ থাকে যে ফ্যানটা ছাড়বো নাকি ছাড়বো না, কেউ ছাড়ে কেউ ছাড়ে না। তা আমার আব্বা জোহরের নামাজ পড়াচ্ছে, আমিও নামাজের পেছনে মুসল্লি ছিলাম। তো নামাজের সময় ফ্যান ট্যান সব অফ আছে। তো এক মুরব্বী আমার পাশে আছে। তো এক যুবক নামাজ পড়তে এসে নামাজের মাঝে এসে ফ্যানটা অন করে দিয়েছে। আর আমার পাশের মুরব্বী নামাজ পড়ছে, নামাজেই আছে, বলছে ফ্যানটা অফ করে দাও। আচ্ছা বলেন, মুরব্বী যে বলল ফ্যানটা অফ করে দাও, নামাজ কি আছে না গেছে? আপনার না বললে তো আমি বুঝি নাই, নামাজটা আছে না গেছে? এবার আমার বন্ধুর ঘটনা শোন। আমার বন্ধু আর এক মসজিদের ইমাম। আমার বন্ধু একদিন আসরের নামাজ মেবি পড়াচ্ছে। আসরের নামাজে কয় রাকাত ফরজটা? কথা না বললে কেমনে ওয়াজ করি, কয় রাকাত? আমার বন্ধু 3 রাকাত পরে উঠে গেছে, 4 রাকাত পরে তো বসতে হবে। তো পেছনে যিনি সভাপতি আছেন, সভাপতি মসজিদের, উনি ভেবেছেন মূলত এখানে 4 রাকাত হয়ে গেছে, হুজুর মনে হয় 5 রাকাতের জন্য ভুল করে উঠে গেছে, বাট আমার বন্ধু কিন্তু 3 রাকাত পরে উঠেছে। তো সভাপতি উঠে গিয়ে বলছে এমনি আল্লাহু আকবার আল্লাহু আকবার, মানে হচ্ছে ভুল হয়েছে হুজুর বসেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। পাশের মুয়াজ্জিন বলছে না ঠিক আছে তো, ঠিক আছে তো। আর পাশ থেকে আর একজন বলছে না না 4 রাকাত হয়েছে তো। আচ্ছা এই যে বলছে কথাগুলো এরা নামাজের মধ্যে, বলেন তো সভাপতি, মুয়াজ্জিন, পাশের লোক, কারো নামাজ কি আছে? নাই। নামাজ আমরা পড়ছি মনোযোগ নাই, হুদায় নামাজ পড়ছি, দেহ আছে এক জায়গায়, মন আছে আর এক জায়গায়, ঠিক কিনা বলে? এই তিনটা কারণে নামাজ আমরা পড়ি, বাট নামাজ যেহেতু নামাজের মতো হয় না, এই জন্য নামাজ কাউকে অন্যায় কাজ থেকে বাঁচাইতে পারে না, ঠিক কিনা বলে? আচ্ছা 40 মিনিট তো হয়ে গেল তাফসীর করা, আমি একটু ব্রেক চাই। ব্রেকটা কেমন হবে? একটা তাকবীর হবে, সবাই একটা কাশিতে গলা ঠিক করে নেয়। এখন যা বলবো সব হাদিস থেকে ঘটনা বলবো, তো একটু মনোযোগ বাড়াতে হবে। সবাই একটা কাশি দেন, একটা তাকবীর দেখবো বাঘের মতো। আমরা শুরুতেও বাঘের বাচ্চা, শেষেও বাঘের বাচ্চা। লিল্লাহি তাকবীর। শেষ বিষয়, শেষ আলোচ্য বিষয়, বলেন তো ভাইয়েরা আমার, নামাজ কি একা পড়া উত্তম না জামাতে পড়া উত্তম? জামাতে পড়া উত্তম।